6 সেপ্টেম্বর থেকে শুরু হলো গগনেন্দ্র শিল্প প্রদর্শনশালাতে চিত্রশিল্পী শর্মিলা সেনের Sharmi's Art beyond Tradition নামে এক অভিনব প্রদর্শনী। এই প্রদর্শনী উদ্বোধন করেন পরিচালক নন্দিতা রায় এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায়। প্রদর্শনী উদ্বোধনে এসে এই দুই পরিচালক বহুরূপী লোকশিল্প নিয়ে নানা কথা জানালেন। সেই সঙ্গে দেখা গেল Sharmi's Art beyond Tradition-এর অপূর্ব শিল্পকলা। চলুন দেখা যাক সেই সব মুহূর্তের বেশ কিছু ঝলক। এই প্রদর্শনী চলবে 9 সেপ্টেম্বর পর্যন্ত।
এবং বহুরূপী মানেই যেটা আমরা জানি, বহুরূপী রং বদলায়, রূপ বদলায়, মানুষ বদলে যাচ্ছে, তো সেটা সিনেমার ভেতরে বোঝা যাবে। আর আজকে টিজার যেটা বেরিয়েছে, সেই টিজারে বোঝা যাবে যে আসল কে বহুরূপী, সেটা নিয়েই রহস্যটা রয়ে গেল। আর আমি ধন্যবাদ জানাবো শর্মিদিকে, এত কম সময়ের ভেতরে উনি আমাদেরকে মুখোশ দিতে পেরেছিলেন এবং শুটিংয়ে পৌঁছে দেওয়াটাও খুব বড় জিনিস ছিল। পশ্চিমবাংলায় 108 জন বহুরূপী শিল্পী আনুমানিক যা জানা যায় তারা রয়েছেন এবং বহুরূপী লোকশিল্পের মতো ছিল, লোকশিল্পীরা ছিল। এবং বলতে খারাপ লাগে, এই লোকশিল্পীরা কিন্তু তাদের মর্যাদা পাননি, তারা তাদের সম্মানটা পাননি, তাদেরকে অন্যান্য কাজ করতে হয় তাদেরকে সেই জীবিকা অর্জন করবার জন্য। আজকে ননি সুদূর বীরভূম থেকে লাভপুরের কাছে ননি থাকে, তাদের গ্রামে অনেক বহুরূপী শিল্পীরা থাকে, ননি সেখান থেকে এসছে এবং ননি আমাদের সিনেমাতেও কাজ করেছে। অনেক বহুদিন ধরে এই বহুরূপীরা মানুষের দোরগোড়ায় গিয়ে পুরাণের কথা, লোক মানে পঞ্চতন্ত্রের কথা বলেছে এবং বহুরূপীরা কিন্তু শিক্ষাদান করতো। বাচ্চারা কিন্তু এই বহুরূপীদের দেখে অবাক হয়ে থাকতো, তারপরে তারা গল্পগুলো বলতো, সেগুলো শুনতো। কে যে শত্রু, কে যে কার শত্রু সেটা বলা যাচ্ছে না, কিন্তু দুটো মানুষের লড়াই চলবে। এই সিনেমার ভেতরে আবির রয়েছে, আমি রয়েছি, ঋতাভরী রয়েছে, কৌশানী রয়েছে এবং মূলত আবির এবং আমার ভেতরে এই লড়াইটা সেরকমই একটা পটভূমি তৈরি করেছেন নন্দিতাদি। এই সিনেমার পরিচালক আমি বলবো নন্দিতা রায়। আমি তো এই সিনেমায় অভিনয় করেছি, কাজেই আমার ভূমিকা আরও, যা এমনিতে 50% ছিল, এমনিতে আরও কমে গিয়ে এখন আমি অভিনেতা, নন্দিতাদি পরিচালনা করেছেন।
না না, একদম না।
দিদি।
যা করে দুভাবে জয়েন্টলি করি আমরা।
এত মানে শিবুদাকে দিয়ে এই যে ফুল ফ্লেজেড আবার অভিনয়ে রাজি করানো, এটা তো মানে হামি টু হামি ঠিক আছে, কিন্তু এই একদম এতে দেখে সকলে চমকে যাচ্ছে।
এটা তো ওকে তো আমি একটা গিফট দিয়েছি। এই রোলটা আমার মনে হয় ওর জীবনের শ্রেষ্ঠ মানে একটা রোল পেয়েছে ও, এবং এটা অনেক দিন ধরে ওর ইচ্ছে ছিল এটা করার। এবং আমরা এই ছবিটা আমাদের প্ল্যান করা হয়েছিল বোধহয় 2008 সালে, 2008 সাল থেকে আমরা প্ল্যান করেছিলাম যে আমরা এই ছবিটা করব, কিন্তু অনেক কারণে হয়ে উঠছিল না। তারপরে কারণে ছবিটাও বিগ স্কেল, বড় স্কেলের ছবি, আর তখন সেই ক্ষমতাটা ছিল না এত বড় স্কেলের ছবি করার। আজকে এসে আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছি সেখানে এই ছবিটা করতে পারলাম, আমরা পেরেছি। এবং সত্যি আমি বলবো যে বেঙ্গল ইন্ডাস্ট্রির one of the biggest films এটা হয়েছে, এবং আমার মনে হয় সকলে সকলে এনজয় করবে এই ছবিটা।
শিবুদা অনেক আঘাত সহ্য, অনেক আঘাত সহ্য করেই।
আমার অভিনেতা অভিনেত্রী, I have got the best of the lot, ইন্ডাস্ট্রির বেস্ট অভিনেতা অভিনেত্রীরা আমার সঙ্গে কাজ করেছে এই ছবিতে, এবং আমি অ্যাজ এ ডিরেক্টর ভীষণ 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 খুশি।
আচ্ছা, হঠাৎ করে এরকম একটা ছবি
কে প্রশ্ন করছে আমি বুঝতে পারছি না।
সবকিছুর মাঝে যেটা বারংবার ফিরে আসছে সেটা হচ্ছে আরজিকর কাণ্ড। এতদিন হয়ে গেল, এখন আমরা জাস্টিস পেলাম।
এখানে তো আমরা একটা এক্সিবিশনে এসেছি, তো আমরা এই এক্সিবিশনটা নিয়ে কথা বলি, এটা মানে বেশি
আর প্রথম কথা হচ্ছে শর্মিদির এই বহুরূপীর যে মুখোশটা, সেইটা সিনেমাতে যে যোগটা হয়েছে সেটা একটা অসামান্য বিষয়। তার কারণ শর্মিদি দীর্ঘদিন ধরে এই মুখোশ নিয়ে কাজ করছেন এবং আমাদের বেলা শেষে সিনেমায় শর্মিদির কিছু কাজ আমরা পেয়েছিলাম, কিন্তু সম্পূর্ণভাবে মুখোশের ব্যবহার সেটা আমরা এই সিনেমাতেই করতে পেরেছি এবং আমরা মানে খুবই গর্বিত যে শর্মিদির কাজ আমাদের সিনেমার ভেতরে রয়েছে এবং বহুরূপী একটা বিলুপ্তির পথে চলে যাচ্ছে এরকম একটা আর্ট ফর্ম এবং শুধুমাত্র 108 জন শিল্পী আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে এবং এই বহুরূপী শিল্পীরাই এই বহুরূপী আর্ট ফর্মটা, তাদের মুখোশ, তাদের কাজ, তারা কিভাবে ফেস পেন্ট করে এবং তারা কিভাবে গান গায়, এই সব কিছুই কিন্তু আজকে হারিয়ে যাচ্ছে। তারা লোকশিল্পী হিসেবে ছিল, মানুষের দোরগোড়ায় তারা গান গাইতো, তারা পুরাণের গল্প বলতো, পঞ্চতন্ত্রের গল্প বলতো। তাদের একটা সময় কিন্তু এই বহুরূপীদের কিন্তু ব্রিটিশরা সেই সময় কিন্তু চর হিসেবে ব্যবহার করতো বিপ্লবীদের ধরবার জন্য। শোনা যায় নাকি পুলিশরাও এই বহুরূপীদের তাদের চর হিসেবে ব্যবহার করতো অপরাধীদের ধরবার জন্য। কেন বহুরূপীরা এই গান গেয়ে খুব সহজে কিন্তু মানুষের একদম ভেতরে ঢুকে যেত, মানুষের একদম অন্দরমহলে, এবং বাড়ির লোকেদের সঙ্গে সমস্ত কথাবার্তা বলতে পারত। তো আজকে ননীচোরা দাস বাউল আমাদের এই সিনেমায় অভিনয় করেছে, গান গেয়েছে, প্রথমবার কোনো বহুরূপী শিল্পী প্লেব্যাক করেছে, ননী আপনাদের সামনেও পারফর্ম করেছে। আরও বড় জিনিস হচ্ছে বহুরূপী মাস্ক। এই বহুরূপী মাস্কটা মানে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার শিল্পীরা তারা যে এটা কাজ করেছে, তাদের কাজ যে আমরা আমাদের সিনেমায় দেখাতে পেরেছি, সেই কারণে আমি ধন্যবাদ জানাবো শর্মিদিকে।
শেষ একটাই প্রশ্ন দুজনকে, যে আশেপাশের বাস্তবের বহুরূপীদের চিনতে পারো?
বহুরূপীরা আমাদের চারপাশে ছড়িয়ে রয়েছে। বাস্তবের বহুরূপীরা নিরীহ, তারা মানুষের ক্ষতি করে না, কিন্তু জীবনের বহুরূপী যারা আছে তারা মানুষের ক্ষতি করে।
সেটা চিনতে পারো শিবুদা বা
সেটা তাদেরকে কেউ চিনতে পারে না, তারা বহুরূপী হিসেবেই রয়ে যায়, তারা মানুষের ক্ষতি করে। কিন্তু লোকশিল্পী বহুরূপীরা তারা মানুষের ক্ষতি করে না, তাদেরকে পথের ভিখিরি বানায় এবং তারা লোকশিল্পী হিসেবে মর্যাদা পায় না।
এই ছবির জন্য অক্টোবর মাসটাই কেন বেছে নিয়েছেন?
হ্যাঁ,
এই ছবি রিলিজের জন্য ডেটটা অক্টোবরই কেন? পুজোর একদম মুখে কেন রিলিজ করার ইচ্ছে?
তার কারণ পুজোর সিনেমা, জমজমাট সিনেমা, গান, মানে হই হুল্লোড়, থ্রিলার সব কিছু রয়েছে, সেই কারণে।
সিনেমা এটা।
এই
আগেরবার রক্তবীজ আমাদের খুব সফলতা পেয়েছে এবং আমাদের মনে হয়েছিল এরকম ছবি পুজোতে রিলিজ হবে, কিন্তু পুজোর সিনেমা নিয়ে কথা বলবো না, শুধুমাত্র মুখোশ কেন্দ্রিক কথা বলবো, ঠিক আছে?
আমার এখানে 170টা মুখোশ আছে। মুখোশগুলি সবই গামার কাঠের তৈরি। একটু থিম বেস, আমার আজকালকার পরিবেশ সচেতনতার জন্য যেটুকু করা আমি সম্ভবপর বলে মনে করেছি আমি সেটুকু করেছি। এখানে অনেকগুলো থিম বেস আছে, মা আছে, পাখিরালয় বলে আমি করেছি, সেখানে বিভিন্ন থিমের উপর কাজ করেছি। ভয় বলতে নির্ভয়, যেটা নির্ভয় আমরা কিভাবে থাকতে পারি তার উপরে একটা আমি থিম বেসে কাজ করেছি। তাছাড়া মাইথোলজিক্যাল বেস তো আছেই। এগুলো সবই গামার কাঠের তৈরি মুখোশের ব্যাপারে বললাম। আর এছাড়া আমি শঙ্খের উপরে পেন্টিং আছে এখানে, আর এনগ্রেভড কঞ্চ মানে খোদাই করা শঙ্খ আছে, আর মাদার অফ পার্লের ওপরে আঁকা আছে। সেটা পটচিত্র আঁকা বলবো না, ওটা আমার স্টাইলে একটা এক রকমের আঁকা আমি বানিয়েছি। সর্বসাকুল্যে আমার 170টা মুখোশ আছে, আর 65-70 পিসের মতন কঞ্চ আর শেল মিলিয়ে এই দিকটা আছে আর কি। আচ্ছা, মুখোশের কালার সব হচ্ছে ন্যাচারাল কালার, কিছু আছে কোনো রং নেই, সেটা হচ্ছে গাছের ন্যাচারাল কালার, তার উপরেই কাজ করা। আর যেগুলো রঙিন সেগুলো সব হচ্ছে হার্বাল কালার, মানে একেবারেই দেশজ গ্রামীণ পদ্ধতিতে রং তৈরি করে সেই রং লাগানো, ইয়েতে কোনো অ্যাক্রেলিক বা ওই ধরনের কোনো রং ব্যবহার করা হয়নি।
And protect them from calamity and disaster. Past events have taught us enough lessons not to enrage the nature. নেচারকে খেপিও না। মা সে আমাদের কি দিচ্ছে আর আমরা তার বদলে তাকে কি দিচ্ছি? আমরা তো ধ্বংস করছি। গ্লোবালাইজেশনের দিকে আমরা এগোচ্ছি আর আমরা গাছ কেটে ধ্বংস করছি সব কিছু, আর তার বদলে মাও তো দিচ্ছে। মাও আমাদের এক একটা ন্যাচারাল ডিজাস্টার, ন্যাচারাল ক্যালামিটি যখন হচ্ছে তখন আমরা প্রার্থনা করছি যে বাঁচাও, রক্ষা করো, কিন্তু সেই রক্ষার্থে যে জিনিসটা করা প্রয়োজন সেটা আমরা করছি না। এটা এই পুরো সিরিজটা কিন্তু আমার অ্যাওয়ারনেস ক্রিয়েট করার জন্যে।
সমাজকে এখন সচেতন হতে হবে পরিবেশের দিক থেকে, কারণ একদিন এমন আসবে কলকাতা জলের তলায় চলে যাবে, এবং মানে এটা খুব বেশি দেরি নেই কিন্তু। তো সেই জন্যে হাই টাইম মানুষজন একটু সচেতন হন, গাছ কাটবেন না, গাছ পুঁতুন। একটা ভয়ে সে চোখ বন্ধ করে না, কান বন্ধ করে সে পেছন করে বসে আছে যে আমি ভয় পাচ্ছি, আমি ভয় পাচ্ছি। ভয়টা কিসে পাচ্ছে? এটা একটা সিম্বলিক, এখানে বাঘের চিতার মুখ, এখানে ভয়ঙ্কর মুখ, এটা একটা সিম্বলিক জিনিসটা। কিন্তু অ্যাকচুয়ালি ভয় হচ্ছে নেচার আমাদের যখন রিটার্ন দিচ্ছে, সেই যে ভয়ঙ্কর এক করোনা আমাদের শিখিয়ে দিয়েছিল যে শুধু নিজেরটুকু ভাবলে হবে না, কিন্তু তাতেও কি মানুষ শিক্ষা নিয়েছে বলে মনে হয়? তার আরো ভয়ঙ্কর দিন আসতে পারে, কিন্তু সেটার জন্য আমার মনে হয় এই সচেতনতাটুকু রাখা দরকার।
ম্যাডাম, বলছিলাম যে এই বহুরূপী সিনেমার সাথে এই মাস্কের সম্পর্কটা যদি কি বলেন একটু তাহলে ভালো।
বহুরূপী সিনেমার সাথে এই মাস্কের সম্পর্ক নেই, বহুরূপী সিনেমার সাথে আমি যে মাস্কগুলো করেছি সেইটার সম্পর্ক আছে। সেটা তো ওদের বহুরূপীর যে থিমটা, সেই থিমের উপরে আমি দুটো মাস্ক করে দিয়েছিলাম, সেই থিমের উপরে আমি দুটো মাস্ক করে দিয়েছিলাম। তারপরে আমি শিবুদের আমি অনেক ছোট থেকে চিনি, তো ওরা আগেও বেলা শেষে তো আমি কিছু কাজ করেছিলাম, তখন ওরা 2013-তে ফুল টিম এসেছিল। তো এইবারে আমি ওকে বলেছিলাম যে আমার এটা ইনগরেট করবে, ওই সেড গ্ল্যাডলি সেড হ্যাঁ করবো, তাহলে আমি বহুরূপীর এখানে একটা ওই করবো না, একদম নিশ্চয়ই। তো আমি ওদের জন্য দুটো বহুরূপী মাস্ক রেখেছিলাম।
আর আরজিকর কাণ্ড নিয়ে যদি কিছু বলেন।
আমি এক্ষুনি বললাম সেটা, যে আমি এই কলকাতা মানে যে ঘটনাটা ঘটেছে সেই কলকাতাকে আমি চিনি না, চিনতে চাই না। আমি ছোটবেলা থেকে যে কলকাতায় মানুষ হয়েছি, আমি ছোটবেলা থেকে যে কলকাতাকে দেখেছি, আমি সেটা চাই। যে আমি কলেজ থেকে ফিরেছি সন্ধে রাত্রিরে, আমি বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা মেরে ফিরেছি রাত্রিরে, সিনেমা দেখে ফিরেছি, নির্ভয়ে ফিরেছি, কোনোদিন পিছন ফিরে তাকিয়েও ভাবিনি যে এরকম কিছু একটা হতে পারে। এই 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 জিনিসটা আমি চাই না, আমি আবার আগের সেই কলকাতাকে চাই। এটা একটা অত্যন্ত নক্করজনক ঘটনা, শুধু তাই নয়, মর্মান্তিক ঘটনা। আমি যতবার আমি এই জিনিস দেখছি আমি শিউরে উঠছি, আমার গায়ে এখনও কাঁটা দিচ্ছে। আমি শুধু মানে আমি বলতে পারবো না, আমার মানে আমার একটু মাঝে আমার ডিপ্রেশনের মতন হয়ে গেছিলো যে এত নারকীয় হতে পারে মানুষ কি করে আমি জানি না, কিন্তু এটার একদম বন্ধ হওয়া উচিত, এই জিনিসের বন্ধ হওয়া উচিত।